বাংলা ধারাবাহিকে নায়ক নায়িকার চরিত্রে মুখ বদল হওয়া এটা তো এখন খুব নর্মাল ব্যাপার হয়ে গেছে। প্রতিনিয়তই আমরা দেখতে পাই যে বাংলা ধারাবাহিকে অনেক গুরুত্বপূর্ণ চরিত্রে মুখ বদল হয়ে যায়। এছাড়াও ধারাবাহিকে মাঝে মধ্যেই নায়ক নায়িকার চরিত্রেও মুখ বদল হয়। এই মুহূর্তে মিঠিঝোড়া ধারাবাহিকে প্রধান নায়িকার ভূমিকাতে অভিনয় করছেন অভিনেত্রী aratrika maity. তবে এবার কিন্তু এই ধারাবাহিকে নায়িকার চরিত্রে মুখ বদল হলো না, এবার একটি সিনেমাতে মুখ বদল হয়ে গেল। সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ছবি লহ গৌরাঙ্গের নামরে। এই সিনেমা দিয়েই প্রথমবার বড় পর্দায় ডেবিউ করতে চলেছেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। আর এই সিনেমাতেই তার বিপরীতে লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে অভিনয় করার কথা ছিল অভিনেত্রী darshana banik-এর। কিন্তু এখন খবর পাওয়া যাচ্ছে যে তারিখের সমস্যার কারণে এবং অন্য অনেক কাজ থাকার কারণে অভিনেত্রী darshana banik এই চরিত্রে অভিনয় করতে পারবেন না। তাই এবার এই চরিত্রেই মুখ বদল হতে চলেছে। আর মুখ বদল হয়ে আসতে চলেছেন অভিনেত্রী aratrika maity. তাহলে এই প্রথমবার দর্শকরা বড় পর্দায় দিব্যজ্যোতি দত্ত এবং aratrika maity জুটিকে দেখতে পাবে। এই পুরো বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।